পেট খারাপ হওয়ার বুদ্ধি, যেলা পেট খারাপ হয় বিছনাত পড়ি রইম সারা কায় করে দিবে।
গাইস দেখো ঠান্ডা আছে না বেশ। গাইস দেখ ফেলে দিছে। Guys welcome back to my channel. তো গাইস আজি বউয়ের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করিম, আর প্র্যাঙ্ক ভিডিওটা হবে কি লবণ জল প্র্যাঙ্ক ভিডিও। আর ব্লগটা দেখতে থাকো ভিডিওটা। আর বইয়ের অবস্থা তো খুব খারাপ হবে, কোন সেভেন আপ আনছুম ঠান্ডা, হ্যাঁ তুই তো কামাই করবা ধরছ, তো অবস্থা তো খুব খারাপ, গরম ন দিছে। এই যে গাইস দেখো এঠে নুন আছে আর এঠে জল। তো গাইস জলটা মুই ঠালিম, তো ঠান্ডা গাইস, হ্যাঁ কোন কি এই যে গাইস এই যে নুন দিলুম গাইস, দেখি গাইস অবস্থা কি হয়। যে নুন টুন দেওয়া কমপ্লিট। তো গাইস মোর এগুলো সব রেডি হয়ে গেল। তো গাইস একদম এই যে রেডি হয়ে গেছে, এলা বউক দিম, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর খুব মজা হবে গাইস। দেখো বউয়ের রিয়েকশনটা দেখবেন, আর অবস্থা তো খুব খারাপ হবে। কি রে কি করিস?
কাপড় তো দেখেন না
ও মুই সেভেন আপ আনছো একটা ঠান্ডা,
কোন সময়
এই আনলুম খালুম। তো না গরমও দিছে, এখন তুইও খাবো নাকি?
খাও,
তোর জন্য আনলুম খা।
অমন আরো আদর।
হ্যাঁ নে সেই ঠান্ডা আছে না বেশ। গাইস দেখ ফেলে দিছে, কি ফেলে দিল কেন তুই সেভেন আপটা? এত ঠান্ডা আনছু কষ্ট করিয়া, হ্যাঁ
এলে সেভেন আপ
তো সেভেন আপ কি সেভেন আপে তো কি ভালে না আনছু মুই উঠে সেভেন আপটা কেমন লাগিল খায়?
মোকে চলাইস নাকি?
কি চলাছো ভালে আছে, ভালে না খাবার হচ্ছে।
দম তো নাই, সেভেন আপ কিনিয়ে নিবে, নুন জল খান গলে খোয়াইস, ওই জন্য অত আদর বেরিয়েছে।
এই যে মুই কোন কামা করবো হচ্ছ আর ঠান্ডাটা আনলুম
অমন আদরের দরকার নাই তো, এত কামাই করি দেন কই একদিন আনি খোয়াইস তুই, নুন জল গলে খোয়াইস তুই মোক।
গাইস না কেমন হইল কেমন ক, টেস্টি আছে না গাইস? পুরো
বিনে পয়সা শরবত টেস্টি তো হবেই,
গাইস এই যে দেখ পুরো রাগ হচ্ছে গাইস দেখো।
আরো ভিডিও করা খায়
না আমি ভিডিও করং নাই তো, এমনি আছে আর কি ক্যামেরাটা ধরে।
তো শরবত তুই খা, মোক না খোয়াইস অমন শরবত। পেট খারাপ হওয়ার বুদ্ধি, জেলা পেট খারাপ হয় বিছনাত পড়ি রইম সারা কায় করে দিবে।
গাইস দেখো গাইস দেখ পুরো রাগ হচ্ছে গাইস দেখো।
বিনে পয়সা সস্তা শরবত খোয়ায়।
এই যে গাইস গিলাসটা পাকলে ফেল দিছে গাইস, এই যে দেখো খুব খারাপ হয়ে গেছে অবস্থা। এই যে গাইস দেখো কেমন টেস্টিটা কেমন আছে
লিমিট থাকে একটা সবকিছু জিনিসের, লিমিটের বাইরা।
গাইস, কে পুরো রাগ হয়েছে গাইস, মোটামুটি রাগ হয়ে গেছে। আর ভিডিওটা কেমন হয় কমেন্ট অবশ্যই জানাবেন। তো গাইস আমার চ্যানেলটা নতুন নতুন তো সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর পাশে থাকবেন।